বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় মাছ দিয়ে ঝুরি ভুনার রেসিপি। যেসব বাচ্চারা বড় মাছ একেবারে খেতে চায় না, কাটা বাছার কারণে বড় মাছটা ওদের পছন্দ না, তাদের জন্য আমার এই রেসিপিটা। এখন আমি চলে আসছি চুলায়। চুলায় দিয়ে দিলাম কড়াই, তাতে পানি এবং দিয়ে দিলাম মাছ। মাছগুলো কিন্তু আমি ভালো মতো লবণ দিয়ে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। তারপর এখন ঢাকনাটা দিয়ে দিলাম পানিতে সিদ্ধ হওয়ার জন্য। আমরা পাঁচ দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই তো আমাদের মাছগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মাছগুলা পানি থেকে ঝরিয়ে নেব। ঝরিয়ে এবং কাঁটাগুলা সুন্দরভাবে হাতের সাহায্যে বেছে নেব, যাতে কোনো পরিমাণ কাটা না থাকে। এই তো আমার কাঁটাগুলা বাছা হয়ে গেছে। এখন আমরা চলে যাব চুলায়। চুলাইতে দিয়ে দিলাম কড়াই। এখন দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো তেলই এখানে দিতে পারেন। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি লাগবে। দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝালটা পছন্দ করেন। আমার বাচ্চারা ঝালটা খেতে চায় না এত বেশি, তার জন্য আমি কাঁচামরিচ তিন চারটা দিয়েছি। এখন ভালো মতো তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসবে তখনই আমরা সব মশলাগুলো দিয়ে দেব। আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলা দিয়ে দিব। এখানে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া এবং হাফ চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটা ভালো মতো একটু তেলের সাথে ভেজে নেব। সামান্য একটু পানি দিব। পানিটা দিতে দেওয়ার সময় হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে সামান্য একটু পানিটা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেবেন, যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। যখন মশলাটা কষে আসবে তখন উপরে তেল ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়েছে। মাছগুলা দিয়ে এখন মশলার সাথে ভালো মতো নাড়াচাড়া করে দিব।
এখানে আমাদের আর কোনো পানি দিতে হবে না। এখন চুলার আঁচটা একবারে কমিয়ে শুধু ভালো মতো একটু ভাজতে হবে। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন। এই তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমরা কোনো পানি দিইনি। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে খাবারটা। অবশ্যই আপনারা এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারেন, অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।